বাইক চালানোর সময় কী কী ডকুমেন্ট প্রয়োজন, মানে আমরা যখন বাইক রাইডিং করি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কী কী ডকুমেন্ট থাকলে সহজে যেতে পারবেন। আমি যতটুকু ঘাটাঘাটি করছি, যতটুকু অ্যানালাইসিস করছি, নিজের ট্যুর ট্রাভেলের ক্ষেত্রে যতটুকু দেখছি, কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। নিজের বাস্তব লাইফ থেকেও, তারপর প্রথাগত বিদ্যা থেকেও কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আসেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, আমরা তো অনেক একটা ভালো দেশে বাস করি, যে দেশে আর কি আপনার আইন নিত্য নতুন তৈরি হয়, যেটা আমরা সাধারণ জনগণ জানার কোনো ওয়ে হয় না, সাধারণ জনগণ জানার কোনো কারণ থাকে না, যে আইনটা শুধু তৈরি হয় বাস্তবায়নের জন্য সাধারণ জনগণের উপরে। এখন এরকম কিছু জিনিস আছে আমাদের বাংলাদেশে, যখন আপনি বাইক রাইডিং করবেন বা bike tour দিবেন, আপনার ম্যান্ডেটরি সাথে রাখতে হবে বাইকের জিনিসপত্র। এখন কি দেখেন, আপনার বাইক চালানোর সময় অনেকগুলো লং ট্যুরের ক্ষেত্রে বলেন, শর্ট ট্যুরের ক্ষেত্রে বলেন, আপনার অনেক কিছু রাখতে হবে আপনার কাছে। যেমন প্রথমত আমি চারটা জিনিস আপনাদেরকে বলবো যেগুলো একবারে মাস্ট ম্যান্ডেটরি রাখতেই হবে, এগুলো ছাড়া আসলে আপনার হবে না। এর ভিতরে তিনটা জিনিস একদম অফকোর্স আপনাকে রাখতেই হবে, এই তিনটা ছাড়া হবেই না। এই তিনটা ছাড়া আপনি বাংলাদেশে কোথাও ট্যুর করতে পারবেন না। তো চারটার ভিতরে তিনটা ম্যান্ডেটরি, আর একটা আপনি আপনার নিজের সেফটির জন্য রাখতে পারেন, আপনার নিজের ভালোর জন্য রাখতে পারেন, আপনি যে এই লোকটা এটা প্রমাণের জন্য রাখতে পারেন। এখন ফার্স্ট যে জিনিসটা আছে সেটা হলো আপনার বাংলাদেশ সরকার প্রদত্ত হয়তো ড্রাইভিং লাইসেন্স, না হলে আপনার যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স আপনাকে যেটা প্রদান করছে, যদি হাতে লেখা ড্রাইভিং লাইসেন্সও হয় অনেক আগের, তাহলেও আপনি সেটা দেখাতে পারেন। অথবা আপনার স্মার্ট কার্ড থাকলে তো আর কোনো কথাই নেই, আপনার অনেক ভালো একটা পজিশনে আছেন, ভালো একটা ফ্যাসিলিটিতে আছেন। এই জিনিসটা যদি আপনার থাকে তাহলে আপনি সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্যুর করতে পারবেন। এখন আমাদের দেশে হয় কি, দেখা যাচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করলে সে ড্রাইভিং লাইসেন্সটা আগে, বিশেষ করে আমি যখন ড্রাইভিং লাইসেন্স পাইছি তখন পেতে অনেক সময় লাগতো। এখন আসলে ওই রকম সময় লাগে না, কারণ এখন আমি জানছি যে ড্রাইভিং লাইসেন্স অনেক সহজে নাকি বিকাশ থেকে পেমেন্ট করে, তারপর সুন্দরবন কুরিয়ার নাকি আপনার ডাকযোগে আইসা দেওয়া যায় বাসায়। আমার দুই চারটা ভাই ব্রাদার রিসেন্ট টাইমে ড্রাইভিং লাইসেন্স নিছে, তো তাদের কাছ থেকে আমি দেখছি বা তাদের কাছ থেকে আমি জানছি। এখন আসেন দুই নাম্বার কি যেটা আমাদের প্রয়োজন। এখন দুই নাম্বার যেটা প্রয়োজন সেটা আপনার নিজেরও হতে পারে, আপনি যার গাড়ি চালান তারও হতে পারে। এখন আপনার নিজের কেন হতে পারে? আপনার যদি নিজের একটা বাইক থাকে, আপনার যদি নিজের একটা গাড়ি থাকে, তাহলে অবশ্যই আপনার যদি পার্সোনাল ড্রাইভিং লাইসেন্স হয়, আপনি যদি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স না হন, আপনি যদি নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স হন, পার্সোনাল তো না, non professional. So non professional driving লাইসেন্সের ক্ষেত্রে এই জিনিসটা অনেক অনেক মুখ্য ভূমিকা পালন করে। নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে দেখবেন আপনার সব সময় যে জিনিসটা আসলে আমরা দেখি, একটা জিনিসকে বেশি প্রায়োরিটি দেয় যে গাড়িটা আপনার নামে কিনা। আপনি যদি কোনো জায়গায় ওই রকমভাবে ফেসে যান, যদি গাড়িটা আপনার নামে না হয়, তাহলে কিন্তু আপনি ওই জায়গা থেকে সহজে পরিত্রাণ করে বের হতে পারবেন না। এটা আসলে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। আর যদি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স হয় তাহলে আপনি কার গাড়ি চালাচ্ছেন ওইটা আসলে ম্যাটার করে না, কারণ আপনি প্রফেশনালি ড্রাইভার, আপনি যখন যেই জায়গায় যার গাড়ি চালাতে পারেন, আপনি এটা আপনার অর্থনৈতিক প্রবৃদ্ধি উন্নয়নের ক্ষেত্রে বলেন, আপনার জীবন দাচের ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে আপনি ডেভেলপ করার জন্য এই ড্রাইভিং লাইসেন্সটা ইউজ করবেন। এই কারণে বাংলাদেশ সরকার প্রদত্ত আপনাকে এই ড্রাইভিং লাইসেন্সটা প্রদান করছে। আমি যতটুকু জানি যে আমাদের বাংলাদেশে এই দুইটা ক্যাটাগরি ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে, একটা নন প্রফেশনাল, একটা প্রফেশনাল। সো দ্বিতীয় যে নাম্বারটা আপনাকে কম্পালসারি রাখতেই হবে। প্রফেশনাল হন তাহলে আপনার নামে হলেও চলবে, না হলেও চলবে। আর যদি আপনার নন প্রফেশনাল হন তাহলে আপনার নামে এটা মাস্ট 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 প্রয়োজন। সেই জিনিসটা কি? সেই জিনিস হলো ট্যাক্স টোকেন। গভর্নমেন্টে যে ট্যাক্স পরিশোধ করছেন সেই জিনিসটা আসলে আপনাকে প্রুভের জন্য ট্যাক্স টোকেনটা দেখাতে হবে বা ট্যাক্স টোকেনটা শো করতে হবে। এটা যদি আপনি নন প্রফেশনাল হন, নন প্রফেশনাল হলে আপনার নামে মনে হয় থাকলে সবচেয়ে ফেভারেবল থাকবেন। আর যদি ওইরকম কোনো আপনার প্যারায় না পড়ে যান, যে একদম ওইরকম কোনো অকারেন্স না করে ফেলেন, তাইলে আসলে আপনার ওইরকম সমস্যা নাও হতে পারে। আর যদি আপনি একদম বড় ধরনের কোনো অকারেন্স করে ফেলেন, আপনার বড় ধরনের কোনো ভুল করে ফেলেন, ওইরকম হাইলি দেখা যাচ্ছে আদালত অথবা প্রসিকিউশন যে কোনো পর্যায়ে আপনি চলে গেছেন, তাহলে মনে হয় আপনার নন প্রফেশনালের ক্ষেত্রে যদি কাগজটা, গাড়ির কাগজটা আপনার নামে না হয়, তাইলে আপনি বড় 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 ধরনের দুর্ঘটনার ভিতর পড়বেন। এটা আসলে মানা যায়, কারণ নন প্রফেশনাল জিনিসপত্রের কিছু ভ্যালু আছে যেগুলো আপনার কাগজপত্র আপনার নামে থাকতে হবে। এরকম মাঝখান দিয়ে চলতেছে বোধহয় লোকজন বাংলাদেশে অটো নিয়ে বের হয়, এই অটোগুলো বাংলাদেশ গভর্নমেন্ট কেন বন্ধ করে না মেন রোড থেকে? এটা আসলে গভর্নমেন্টের ব্যর্থতা, এটা আসলে গভর্নমেন্টের একটা ব্যর্থতা। এখন নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো আপনি যদি মানেন বেনিফিট। যেমন নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সে আপনি কখনো ঢাকা শহর বলেন, চট্টগ্রাম শহর বলেন, মানে শহর কেন্দ্রিক যেই জায়গায় আছে ওই জায়গায় আপনি কখনো ভাড়ায় যাত্রী উঠাতে পারবেন না। এটা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের একটা গুরুত্বপূর্ণ শর্ত। মানে আপনি পার্সোনাল লাইফে এই জিনিসটা বা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা ইউজ করতে পারবেন, কিন্তু লাইসেন্সের মাধ্যমে আর কি যদি কোথাও আপনি অর্থনৈতিকভাবে বেনিফিট হতে চান তাহলে এটা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সম্ভব না, বা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সে হচ্ছে না। কারণ নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা আপনি এই কারণে নিচ্ছেন, আপনার একটা নিজের গাড়ি আছে, সেই গাড়িটা আপনি চালাবেন, এই কারণে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা আপনি নিচ্ছেন। আপনার নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা তো প্রফেশনালি ইউজ করার জন্য নেননি, তাহলে আপনাকে গভর্নমেন্ট বা বাংলাদেশ সরকার প্রফেশনালি কেন এটা ইউজ করার পারমিশন দিবে? বা কোনো দেশের সরকার এটাকে প্রফেশনালি পারমিশন দেওয়া আমার মনে হয় না উচিত, বা আমার মনে হয় না যে এটা কারোর জন্য আসলে দরকার। কারণ আপনি প্রফেশনাল যদি হতেন তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স দিত, আপনি তো নন প্রফেশনাল, এই কারণে আপনাকে তো নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স দিছে। এখানে একটা রয়্যাল এনফিল্ড দইরা রাখছে পুলিশ, এটার মনে হয় কাগজ নাই। এটা 350 সিসির বেশি মনে হয়, এটা ওই আমাদের দেশে বর্ডার ক্রস গাড়ি হইতে পারে। আমি আর দাঁড়ালাম না, কারণ ওই জায়গায় সার্জেন আছে, এই জায়গায় দাঁড়ালে আবার বলবে আপনি ভিডিও করছেন, আপনি পারমিশন নিছেন, মানে অনেক সমস্যাই করবে। আমাদের বাংলাদেশে যেটা সচরাচর আর কি চোখে পড়ে, এই কারণে বলা চলে এই জায়গায় আমি দাঁড়ালাম না। এখন নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আপনি যদি নেন তাহলে আপনার অনেকগুলো জিনিস যেমন আপনার হেল্পফুল হচ্ছে, আপনি নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা অনেক দিনের জন্য পাচ্ছেন, 10 বছরের জন্য। আর প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা আপনাকে প্রথম অবস্থায় মনে হয় 5 বছরের জন্য দেয়, পরবর্তীতে আপনি চাইলে সেটার টাইম মনে হয় বাড়াতে পারেন। আমি জানি 5 বছরের জন্য দেওয়া হয়, যদি হয় আরও বেশি সময় তাহলে যারা জানেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এখন আসেন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের কী কী ভালো দিক আছে। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের অনেক অনেক ভালো দিক আছে, যেগুলো বলছি এগুলো সবগুলোই প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে ভালো হয় বা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কার্যকর হয়। এখন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স যারা নিতে হয়, আমার মনে হয় একটু নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপর আপনার কিছুদিন গাড়ি চালায়া আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন। আমি যতটুকু আর কি জানছি। এখন ট্যাক্স টোকেন আপনার অবশ্যই মাস্ট প্রয়োজন, গাড়ির প্রয়োজনীয় কাগজপত্রের ভিতরে ট্যাক্স টোকেনটা আমি 2 নম্বরে রাখছি। এর আগে আমি নন প্রফেশনাল আর প্রফেশনালের একটা প্যাচ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কতটুকু বুঝছেন জানি না, যদি না বোঝেন তাইলে এই দুইটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করতে হবে। এই ব্যানটার দুইটা চাকাকে, এটা কি হেভি লোড বহন করে নাকি? হইতে পারে এমনই কিছু হেভি হেভি কোনো জিনিসপত্র আছে এটার মাধ্যমে পরিবহন করে। দুইটা চাকা এই ভ্যানটার, আমি এটা আজকে প্রথম দেখলাম, এর আগে আমি কখনো দেখি নাই, এই কারণে আর কি বললাম যে এই ভ্যানটার দুইটা চাকা কেন। সো যারা আসলে ট্যাক্স টোকেন নাই বা যাদের নামে ট্যাক্স টোকেন নাই, তারা আপনার ড্রাইভিং লাইসেন্স টাইপটা দেখে সেই রকম অনুসারে ট্যাক্স টোকেন করার চেষ্টা করবেন। এখন আসেন 3 নাম্বার কি প্রয়োজন, যেটা একদম আপনার অত্যাবশ্যকীয় মানে প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলোর ভিত্তিতে পড়ে, সেটা হলো আপনার নিজের গাড়ির হয়তো আপনার স্মার্ট কার্ড, আপনি যে গাড়িটা চালাচ্ছেন, না হলে আপনার গাড়ির একটা ডকুমেন্ট, যে ডকুমেন্টটা আপনি অতি সহজে ভেরিফাই করা ডকুমেন্ট, যেটা বাংলাদেশ সরকার প্রদত্ত, বাংলাদেশ গভর্নমেন্ট প্রদত্ত ভেরিফিকেশন করা। এখন সেই ডকুমেন্টটা আপনি অবশ্যই যখন ট্যাক্স টোকেন দেখে, যখন আপনার লাইসেন্স দেখে, তখন আপনাকে শো করতে হবে। যেমন আপনার যদি স্মার্ট কার্ড না থাকে, সবার প্রথম আপনাকে বিআরটি থেকে দিবে অ্যাকনোলজমেন্ট স্লিপ। সো অ্যাকনোলজমেন্ট স্লিপটা দিয়ে আপনি অনেক অনেক দিন গাড়ি চালাতে পারবেন।
এখন এটার ডেট আপনি বাড়ায় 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 দেখা যাচ্ছে অনেকে 2 বছর যে মেয়াদ থাকে, 2 বছরের ভিতরে অনেক সময় পায় না। যেমন আমার সুজুকি জিক্সার মনোটন বাইকটাতে আমি কিন্তু অ্যাকনোলজমেন্ট স্লিপ দিয়ে টানা 1.5 বছর গাড়ি চালাইছি। মানে আমার যখন আপনার গাড়ির মেয়াদই শেষ, 2 বছরের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, তখন আমার প্রায় শেষ পর্যায়ে আর কি, ওই সময়টাতে আমার মোবাইলে মেসেজ আসছে ওই সময়টাতে যে আমার স্মার্ট কার্ড রেডি, এখন শিপমেন্ট হয়েছে, আমি যে কোনো দিন কালেক্ট করতে পারবো আমার নিকটস্থ বিআরটি সার্কেল থেকে, যে বিআরটিতে আমি আর কি অ্যাপ্লাই করেছিলাম, মানে মিরপুর বিআরটি। এখন এইরকম আমাদের বাংলাদেশে হয়, এটা আসলে হওয়া স্বাভাবিক। এখন এরকম সিচুয়েশনে যারা পড়ছেন তারা আসলে বলতে পারবেন যে অ্যাকনোলজমেন্ট স্লিপ বা স্মার্ট কার্ডের প্যারাটা কি। অনেক জায়গায় দেখা যায় যে অ্যাকনোলজমেন্ট স্লিপ অনেক বাংলাদেশের পুলিশরা বোঝে না, বা তারা বলে যে মানে ব্লা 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 অনেক কথাই বলে। আবার অনেকে দেখা যাচ্ছে অ্যাকনোলজমেন্ট স্লিপটা ক্যারি করতে পছন্দ করে না, কারণ অ্যাকনোলজমেন্ট স্লিপটা হয় কি, আপনার বৃষ্টি হলে অ্যাকনোলজমেন্ট স্লিপ যদি ভিজে যায় একবারে শেষ, আপনার অ্যাকনোলজমেন্ট স্লিপ আর আপনি উঠাতে পারবেন না, আবার বিআরটিতে অ্যাপ্লাই করতে হবে, কিছু মনে হয় ফাইন দিতে হবে, ফাইন দিয়ে অ্যাপ্লাই করে তারপর এটা যদি আপনি সচরাচর বিআরটি দেয় তো দিল, না দিলে নাই, আপনার মনে করেন অনেক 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 ঝামেলায় আপনি পড়বেন। এখন আসেন ভবিষ্যৎ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশে এই জিনিসগুলো ডেভেলপ আমার মনে হয় হওয়া অনেক জরুরি। না হলে ভবিষ্যতে যারা বাইক চালাবে বা ভবিষ্যতে যারা বাইক রাইডিং করবে অনেক প্যারার ভিতরে পড়বে বা অনেক সমস্যার ভিতরে পড়বে, যে সমস্যাগুলো আসলে অতি সহজে চাইলে বাংলাদেশ গভর্নমেন্ট এখনই আসলে সমাধান করতে পারে, যদি বাংলাদেশ গভর্নমেন্টের ওইরকম রিসোর্স ওইরকম সোর্স থাকে। এখন আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি কোনো কিছুই প্রেডিকশন করতে পারবেন না যে এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যতে ভালো হবে, কারণ ভবিষ্যতে কি হয় সেটা আমাদের বাংলাদেশের মানুষই প্রেডিকশন করতে পারে না নিজের ভবিষ্যৎ নিয়ে। আর আপনি বাংলাদেশ সরকারের ভবিষ্যৎ নিয়ে কি প্রেডিকশন করবেন, বাংলাদেশ সরকারের ভবিষ্যৎ নিয়ে আপনি কি দেখবেন? এখন আসেন আর কি কি প্রয়োজন। এই তিনটা জিনিস থাকলে কম্পালসারি আপনি প্রথমত বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আপনি ট্যুর ট্রাভেল করতে পারবেন। এখন আর কি কি প্রয়োজন সেটা যদি আপনাদেরকে বলি, সেটা হলো আপনার নিজের স্মার্ট কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার নিজের ভেরিফিকেশনের একটা জিনিস যেটা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন যে আমি এই লোক। এখন স্মার্ট কার্ড যদি আপনার না থাকে তাইলে আপনি অতি সহজে যে জিনিসটা করতে পারেন, চাইলে আপনার স্মার্ট কার্ডের বদল যে কার্ডটা আপনাকে দেওয়া হয়েছে, যেমন নন স্মার্ট কার্ড, আমাদের আগের পুরাতন আমলের যে কার্ডটা, সেই কার্ডটা আপনার সাথে রাখতে পারেন। রাখলে হবে কি, আপনার অনেক অনেক প্যারা থেকে আপনি মুক্তি পাবেন। যে অনেক সময় দেখবেন আপনি পাহাড়ে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি আপনার স্মার্ট কার্ড, আপনার এনআইডি কার্ডও প্রয়োজন হয়। কারণ ড্রাইভিং লাইসেন্স চাইলেই কিন্তু আপনার নাম থেকে সরায় আরেকজনের নামে তৈরি করা যায়, এটা বাংলাদেশে হয় আমি শুনছি, বা বাংলাদেশে অনেক কিছুই সম্ভব। এটা আসলে অনেকে বিশ্বাস করেন আর না করেন, বাংলাদেশে অনেক কিছু এমনিতেও সম্ভব, যেটা আসলে পৃথিবীর কোনো দেশে সম্ভব কিনা আমি জানি না, বা আমার ওই রকম নলেজ নাই, বা আমার ওই রকম জানা নাই পৃথিবীর অন্য কোনো দেশে সম্ভব হয় কিনা। এরকম এরকম কিছু জিনিসগুলো আমাদের বাংলাদেশেই সম্ভব হয়।
এখন এই কারণে অনেকে বলে যে আপনার যদি এনআইডি কার্ডটার সাথে রাখেন তাহলে অনেকে শোনা কথা বা অনেকের বলা কথা আমি শুনছি, তাহলে আপনার অনেকগুলো ক্ষেত্রে আপনার বেনিফিট অর্জন করতে পারবেন, যেটা আপনি যদি স্মার্ট কার্ড সাথে না রাখেন বা এনআইডি কার্ড সাথে না রাখেন অনেকগুলো ক্ষেত্রে আপনার প্যারা দিতে পারে। এখন অবশ্যই তাহলে আপনাকে স্মার্ট কার্ড বা এনআইডি কার্ড বা আপনার আইডেন্টি ভেরিফিকেশন জিনিস সাথে রাখতে হবে। হয়তো আপনি যেটা দিয়ে আপনার আইডেন্টিটিকে ভেরিফাই করতে পারবেন, বা আপনি যে বাংলাদেশি বাঙালি বা আপনি যে এই লোকটা আপনার ছবি আছে আপনি ভেরিফিকেশন করতে পারবেন, তাহলে মনে হয় অনেক অনেক বেটার হয়। আপনার যদি স্মার্ট কার্ড অথবা অন্য কোনো কিছু আপনার সাথে রাখেন আপনার নিজের আইডেন্টিটি পরিচয় বা পরিচয়পত্র হিসেবে দেখানোর জন্য। এইগুলো থাকলেই আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় 64 ডিস্ট্রিক্ট বলেন, বাংলাদেশের যত জায়গা আছে সব জায়গায় আপনি ঘুরতে পারবেন, অলি গলি গোপ খোপ আপনি সব জায়গায় যাইতে পারবেন। তো এইগুলো রাখতে হবে কম্পালসারি জিনিস। আর এগুলো আমি মনে করি একটা বাইকারের সকলেরই আছে, এগুলো থাকা আসলে প্রয়োজন। এগুলো না থাকলে কখনো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনার ভালো হবে না, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে শুভকর হবে না, বা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি বাইক চালিয়ে মজা পাবেন না। যেই জায়গায় যাবেন ওই জায়গায় প্যারার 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 ভিতরে পড়বেন। So thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটু লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কী কী বিষয় নিয়ে ভিডিও চান এটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু 100% কমেন্টের অ্যান্সার দিই। অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে আরও উৎসাহ পাই, আরও নতুন নতুন বিষয় সম্পর্কে আপনারা আমার বললেন যে এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করা যায়।